Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিওয়ালিহা। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। ফাকাদ ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আজকের বিষয়বস্তু হচ্ছে, মজমুন হচ্ছে তাহাজ্জুদ। আল্লাহ তাআলা জাল্লা শানহু বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করুন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, এটা আপনার জন্য নফল হবে, অতিরিক্ত হবে। আশা করা যায় যে আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, যে আল্লাহ তাআলা আপনাকে মাকামে মাহমুদে, সেই প্রশংসিত স্থানে অধিষ্ঠিত করবেন। তো হেতু আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে আমাদের সকলকে এই বিষয়ক সতর্ক করেছেন যে তাহাজ্জুদ শব্দটা প্রথমত বুঝতে হয় যে নিদ্রা যাওয়া ও জাগ্রত হওয়া, এই দুই পরস্পর বিরোধী দুই অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তো এটা ফাতহুল কাদিরের অভিব্যক্তি। আয়াতের অর্থ এই যে রাত্রির কিছু অংশে কোরআনের তেলাওয়াত সহ জাগ্রত থাকুন। হ্যাঁ, সেটাকে রাখুন, কেননা এই বিহির সর্বনাম দ্বারা কোরআন বোঝানো হয়েছে। হ্যাঁ, তা আর কোরআন পাঠ সহ জাগ্রত থাকার অর্থ হচ্ছে নামাজ পড়া। এ কারণেই শরীয়তের পরিভাষায় রাত্রিকালীন সালাতকে তাহাজ্জুদ বলা হয়। সাধারণত এর অর্থ এরূপ নেওয়া হয় যে কিছুক্ষণ নিদ্রা যাওয়ার পর, ঘুমিয়ে নেওয়ার পর যে নামাজ পড়া হয় সেটাই হচ্ছে তাহাজ্জুদের নামাজ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইশার পরে পড়া হয় এমন প্রত্যেক নামাজকে তাহাজ্জুদ নামাজ বলা হয়। ইবনে কাসিরে এইভাবেই অভিব্যক্তি এসেছে। তবে প্রচলিত পদ্ধতির কারণে কিছু ঘুমিয়ে যাওয়ার পর পড়ার অর্থেই অনেকে তাহাজ্জুদ বুঝে থাকেন। সাধারণত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম শেষ রাত্রে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়তেন, তাই এভাবে পড়াটাই উত্তম হবে। তাহাজ্জুদের নামাজের ব্যাপারে বহু হাদিসে অনেক অনেক ফজিলত বর্ণিত হয়েছে। এক হাদিসে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাজানের রোজার পর সবচেয়ে উত্তম হলো আল্লাহর মাসসমূহের মুহাররমের রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো রাত্রের নামাজ। মুসলিম শরীফের হাদিস 1163। তো রমজানের পরের সবথেকে দামি রোজা হচ্ছে মুহাররমের রোজা, আর ফরজ নামাজের পরে সবথেকে, কারণ ফরজের তুল্য তো কিছুতেই হবে না, ফরজের পরে যে স্থানটা দখল করে আছে সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এই নাফেলা শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত। এ কারণেই যেসব নামাজ দান সদকা ওয়াজিব ও জরুরি নয়, করলে সেটা সওয়াব পাওয়া যায় এবং না করলে কোনো গুনাহ হবে না, সেগুলোকে নফল বলা হয়। আয়াতে নামাজে তাহাজ্জুদের সাথে এই নাফেলা শব্দ সংযুক্ত হওয়ায় এটাই বোঝা যায় যে তাহাজ্জুদের নামাজ বিশেষভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নফল, অথচ সমগ্র উম্মতের জন্য সেটা নফল। এই জন্যই কোনো কোনো মুফাসসিরিন কেরাম এখানে নাফেলা শব্দটিকে উম্মতের ওপর শুধু পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ, হ্যাঁ, আর কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তাহাজ্জুদও একটা অতিরিক্ত ফরজ। অতএব এখানে নাফেলা শব্দের অর্থ অতিরিক্ত ফরজ। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা ফরজ ছিল, যেমন আমরা পড়ে থাকি ফরজ মনে করে, নবীজির প্রতি অতিরিক্ত আর একটা নামাজ ফরজ ছিল, সেটা হচ্ছে তাহাজ্জুদ। আবার কোনো কোনো মুফাসসিরিন কেরাম বলেন যে এখানে এই নাফেলা শব্দটি তার সাধারণ মানে যেটা অতিরিক্ত অর্থেই ব্যবহৃত হয়েছে, তখন অর্থ হবে যে আপনার যাবতীয় পূর্ব ও পরের সমস্ত গুনাহ মাফ হয়ে যাওয়ার কারণে আপনার জন্যে তাহাজ্জুদের নামাজ বাড়তি বা অতিরিক্তই রয়ে গেল।
আপনার উম্মতের জন্য সেটার প্রয়োজনীয়তা হলো গুনাহ মাফ পাওয়া, কিন্তু আপনার জন্য তা মর্যাদা বৃদ্ধির একটা কারণ। কিন্তু নফল হওয়া সত্ত্বেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ কোনোদিন ত্যাগ করতেন না। এ ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন যে আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? মুসলিম শরীফের মধ্যে 2819 নম্বর হাদিসের মধ্যে এসছে, আফালা আকুনা আবদান শাকুরা। সাহাবারা বলেন যে আপনি এমন নামাজ পড়েন পা ফুলে যায়, আপনার পেছনে দাঁড়াবার সাহস হয় না সাহাবাদের। আপনার তো অগ্র পশ্চাৎ যাবতীয় allah মাফ করে দিয়েছেন, তারপরেও কেন এত? নবীজি বলেন তখন তার উত্তরে যে আফালা আকুনা আবদান শাকুরা। তো এই উল্লেখিত আয়াতে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে মাকামে মাহমুদের ওয়াদা দেওয়া হয়েছে। মাকামে মাহমুদ শব্দদ্বয়ের অর্থ হচ্ছে প্রশংসিত স্থান এবং প্রশংসনীয় স্থান। এই মাকাম রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্যই বিশেষভাবে নির্দিষ্ট, অন্য কোনো নবীর জন্য কখনো নয়। এর তাফসির প্রসঙ্গে বিভিন্ন উক্তি বর্ণিত আছে। সহি হাদিস সমূহে স্বয়ং রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে এ হচ্ছে বড় শাফাআতের মাকাম একটা, যেখান থেকে আমি শাফাআত করব। ফতহুল কাদিরের মধ্যে এসছে। তো হাসরের ময়দানে যখন সমগ্র মানব জাতি একত্রিত হবে এবং প্রত্যেক নবীর কাছেই শাফাআতের জন্যে তারা আবদার করবেন, সুপারিশের জন্য তিনারা দরখাস্ত করবেন, তখন সব নবী শাফাআত করতে অপারগতা প্রকাশ করবেন। হ্যাঁ, কারণ এক একটা নবীর কাছে যাবেন, আদম আলাইহিস সালামের কাছে, তখন তিনি বলবেন, আরে বাবা, আমাকে allah বলেছিলেন লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, আমি বাবা যেতে পারবো না, তুমি ইব্রাহিমের কাছে যাও। এই ইব্রাহিম আলাইহিস সালাম ওজোর করবেন, ওই তারপরে পরবর্তীতে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, তখন ঈসা আলাইহিস সালাম সঠিক নির্দেশনা দেবেন যে তোমরা এত ব্যতিব্যস্ত হয়ে ছুটে বেড়াচ্ছ, কে তোমাদের সুপারিশ করার হ্যাঁ সেই যোগ্যতা রাখেন না, চলো আমরা সকলে মিলে যাই রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তিনি একমাত্র আমাদের সকলের জন্য সুপারিশ করতে পারেন যে হে allah, আপনি আমাদেরকে উম্মতকে আপনার সৃষ্টি মখলুককে আপনি হিসাবপত্র কমপ্লিট করে দিয়ে আপনি এদেরকে যথাযথ স্থানে পাঠিয়ে দিন। তখন কেবল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানব জাতির জন্য শাফাআত করবেন। এ সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে কিয়ামতের দিন দলেরা, সমস্ত মানুষজন দলে দলে বিভক্ত হবে, প্রত্যেক উম্মত তার নিজের নবীর কাছে যাবে। তার যে উম্মত যে নবীর তার কাছে যাবে। তারা বলবে, ওহে অমুক নবী, আল্লাহর কাছে আমাদের জন্য শাফাআত করুন, হে অমুক নবী, আল্লাহর কাছে আমাদের জন্য শাফাআত করুন। কিন্তু তারা কেউ শাফাআত করতে রাজি হবেন না। শেষ পর্যন্ত শাফাআতের দায়িত্ব এসে পড়বে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আর এই দিনেই আল্লাহ তাকে মাকামে মাহমুদে দাঁড় করাবেন। বুখারী শরীফের মধ্যে এসছে হাদিসটা 4718 নম্বর হাদিসে। একটা হাদিসের মধ্যে এসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শোনার পর বলবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়া বা'সহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, তার জন্য আমার শাফাআত হালাল হয়ে যাবে। হ্যাঁ, বুখারী শরীফের 4719 নম্বর হাদিস। অন্য একটা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি এই আয়াতে মাকামে মাহমুদ অর্থাৎ প্রশংসনীয় স্থান সম্পর্কে বলেছেন, এটা যে সেই স্থান যেখান থেকে আমি আমার উম্মতের জন্য কি করব, শাফাআত করব, সেটাই হচ্ছে মাকামে মাহমুদ। হ্যাঁ, আর এটাই আমরা আজানের দোয়ার মধ্যে বলে থাকি, ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এ allah, যে বিষয়ে আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওয়াদা করেছেন, মাকামে মাহমুদ তাকে অধিষ্ঠিত করুন। হ্যাঁ, তা কোরআন পড়ার মাধ্যমে তাহাজ্জুদ পড়া। তো কেউ কেউ বলেন যে তাহাজ্জুদ শব্দটা সেই শ্রেণীভুক্ত শব্দ যাতে বিপরীতমুখী দুরকম অর্থ পাওয়া যায়। এর অর্থ ঘুমানোও হয়, আবার ঘুম থেকে জাগাও হয়। এখানে ঘুম থেকে জাগাটাই ব্যবহৃত হয়েছে, যাতে রাত্রে ঘুম থেকে ওঠো এবং নফল নামাজ পড়ো। কেউ বলেন যে হুজুদ এর প্রকৃত অর্থই হলো রাত্রে ঘুমানো।
কিন্তু বাবে তাফাউলের ছাঁচে পড়ে তাতে তাজান্নুব মানে বেঁচে থাকার অর্থ সৃষ্টি হয়ে যায়। যেমন ইসিম মানে পাপ, কিন্তু এই ছাঁচে পড়ে তাআসসুমের অর্থ হয় পাপ থেকে বিরত বা বেঁচে থাকা। এরকমভাবে তাহাজ্জুদের অর্থ হবে ঘুম থেকে বিরত বা বেঁচে থাকা, আর মুতাহাজ্জিদ হবে সে যে রাত্রে না ঘুমিয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ে। মোট কথা তাহাজ্জুদের অর্থ হলো রাত্রের শেষের দিকে উঠে নফল নামাজ পড়া, সারা রাত qiyamullail সুন্নতের বিপরীত। এ নয় যে সারা রাত নামাজ পড়া, এটা নবীজির সুন্নত নয়, এটা খেলাফে সুন্নত, এটা করা যাবে না। কোনো কোনো সাহাবা এরকম প্রতিজ্ঞা করেছিলেন যে আমি আর কোনো দিন রাত্রে শোব না। allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রতিহত করেছিলেন। কেউ কেউ বলেছিলেন সারা জীবন আমি দিন ভোর রোজা রাখবো। কেউ কেউ বলেছিলেন কোনোদিন বিবাহ করে স্ত্রী সঙ্গম করব না, মানে বিবাহ অভিমুখী হয়ে আমি স্বেচ্ছাচারিতা করব না। নবীজি বলেছিলেন না, এসব থেকে সব কি করো, এসব করো না। কারণ আমি কি করি, খাই, রোজাও রাখি, আমি ঘুমোই, আবার তাহাজ্জুদও পড়ি, আমি নিকাও করি। তো সেই জন্যে এগুলো সুন্নতের বিপরীত যে সারা রাত নামাজ পড়া, সারা রাত নামাজ নয়, বরং ঘুম থেকে উঠে শেষের দিকে কিছু অংশ একটু তাহাজ্জুদ আদায় করতেন, আর এটাই হলো সুন্নত তরিকা। কেউ কেউ এর অর্থ বলেছেন যে এটা একটা অতিরিক্ত ফরজ যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নির্দিষ্ট ছিল। এইভাবে তারা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তাহাজ্জুদের নামাজও ওরকম ফরজ ছিল যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল। অবশ্য উম্মতের জন্য তাহাজ্জুদের নামাজ ফরজ নয়। কেউ কেউ আবার বলেন যে এই না ফেলার অর্থ হলো তাহাজ্জুদের ওই নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বৃদ্ধির জন্য অতিরিক্ত জিনিস, কারণ তিনি হলেন মাগফুরুদ যামব, পাপ থেকে ক্ষমাপ্রাপ্ত। আর পক্ষান্তরে উম্মতের জন্য উক্ত আমল এবং অন্যান্য সমস্ত নেক আমল পাপ সমূহের জন্য কি হয়, কাফফারা হয়। আবার কেউ কেউ বলেছেন না ফেলা মানে নফলি, অর্থাৎ এই নামাজ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ফরজ ছিল আর না সেটা উম্মতের ওপর ফরজ।
এটি অতিরিক্ত নফল ইবাদত, যার ফজিলত অবশ্যই অনেক। এই সময় আল্লাহ তার ইবাদতে বড়ই সন্তুষ্ট হন। আল্লাহর রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে কি আপনার মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে কি যে তাহাজ্জুদের নামাজ। তো সর্বাগ্রে এই তাহাজ্জুদের নামাজ, বহু হাদিসে তাহাজ্জুদের নামাজের বিরাট ফজিলত এসেছে। এক হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। অন্য হাদিস এসেছে, নবীজি বলেন, আলাইকুম বিসালাতিল লাইলি ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম ওয়া মুকাফফারাতুল লিসাইয়্যাত ওয়া মুনাহাতুন আনিল ইসমি। তোমাদের তাহাজ্জুদের নামাজের প্রতি তোমরা যত্নবান হও, কারণ তাহাজ্জুদের নামাজ পড়া তোমাদের পূর্ববর্তী এই নেককারদের অভ্যাস, আল্লাহর নৈকট্য লাভের উপায়, পাপ মোচনকারী এবং অন্যায় অপরাধ থেকে বাধা প্রদানকারী। তাহাজ্জুদের নামাজের সময় উত্তম সময় হচ্ছে যে ঘুম থেকে ওঠার পর মধ্যরাত্রে বা শেষ রাত। তবে ঘুমানো জরুরি নয়, ঘুমানো ছাড়া এরকম পড়লেই তাহাজ্জুদের নামাজ পাওয়া মানে ফজিলত পাওয়া যাবে। শেষ রাত্রে জাগতে না পারলে ঈশার পরে তাহাজ্জুদের নিয়েতে কয়েক রাকাত পড়ে নেওয়া চাই, কারণ ও রবিয়া তাবরানি মারফুআন লা বুদ্দা মিন সালাতিল লাইলি ওয়ালা ফালা বাশাত মা কানা বা'দা সালাতিল ইশা ফাহুয়া মিনাল লাইলি ওয়া হাযা ইউফিদু আন্না হাযিহি সুন্নাহ তাহসুলু বিতানাফুল বা'দা সালাতিল ইশা ক্বাবলা আন-নাওম। তাহাজ্জুদের নামাজ ক রাকাত পড়া? তাহাজ্জুদের নামাজ কমপক্ষে 2 রাকাত, কারণ হানাফিয়াল মাসলাক অনুযায়ী এক রাকাত নামাজ আমাদের নাই, তো কমপক্ষে 2 রাকাত নামাজ। আর সর্বোচ্চ হচ্ছে 8 বা 12 রাকাতের কথা হাদিসে পাকের মধ্যে এসেছে। আকুলু ফায়ামবাগি আল কাউলু বিআন্না আকাল্লু তাহাজ্জুদি রাকাতান ওয়া আওসাতুহু আরবা ওয়া আকসারুহু সামান। ওয়া ফি সহিহিল বুখারী আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল হাদিসু বিতুলিহি ফিহি সুম্মা সাল্লা রাকাতাইন সুম্মা রাকাতাইন সুম্মা রাকাতাইন সুম্মা রাকাতাইন সুম্মা রাকাতাইন সুম্মা রাকাতাইন সুম্মা আওতারা। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? বিতিরের নামাজ পড়তেন। তো সর্বাগ্রে তাহাজ্জুদের নামাজের সময় শুরু হয়ে যায় ঈশার দুরাকাত সুন্নতের পর থেকেই। তারপরে পড়ে নেবে যেটা তাহাজ্জুদের নিয়ে যে পড়লে সেটাও তাহাজ্জুদের স্বভাব মিলবে। আর ঘুম থেকে উঠে অতিরিক্তভাবে সতর্কতার সঙ্গে পড়তে পারলে তো আরও ভালো। তাহলে বিতিরের নামাজ সন্ধে রাত্রে না পড়া, ঈশার পরে না পড়ে তাহাজ্জুদের শেষ প্রান্তে গিয়ে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত যেটাই সম্ভব হবে সেটা সম্পাদন করে তারপরে বিতিরের নামাজ কমপ্লিট করে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নামাজের সৌভাগ্যশীল করে তুলুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন। আলহামদুলিল্লাহি ইয়া রাব্বাল আলামিন।